আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ছিল শুক্রবার। শুক্রবার দিন সবাই আজকে সকাল সকাল উঠে নাস্তা খেয়ে এখন বারান্দায় বসে বৃষ্টি দেখছিলাম। তো আজকে রাত থেকেই প্রচুর বৃষ্টি, আর এখন তো এখনও বৃষ্টি পড়ছে, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, এখনও টিপটিপ বৃষ্টি পড়ছে। তো ছুটির দিন হলে সবার ছুটি থাকলেও আমার তো ছুটি নাই, রান্না বান্না করতে হবে। আর এখানে আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে। এখানে আছে বাটা মাছ, ছোট মাছগুলো হচ্ছে বাটা মাছ, আর বড় মাছটা হচ্ছে রুই মাছ। আর ছোট দুটা মাছ দেখতে পাচ্ছেন মাঝারি, সেটা হচ্ছে সরপুঁটি মাছ। আর এখানে আছে ইলিশ মাছ। এই মাছগুলো সব এখন কেটে কুটে নিব। আর আজকে যেহেতু আমাদের অনেক ফ্রিজে অনেক সবজি আছে, যার জন্য আর সবজি আনা হয়নি। এখানে লেবু আর শসা এনেছে, তো এগুলো এখন গুছিয়ে সব ফ্রিজে রেখে দেবো। আর যেগুলো দুপুরের জন্য কাটবো সেটা বাইরে রাখবো। এখানে মাছগুলো কেটে নিয়েছি, কেটে এখন গুছিয়ে রাখছি। আর আমি যেই মাছের প্যাকেটগুলো ব্যবহার করি, মাছগুলো রান্না করার পর যে খালি প্যাকেটটা থাকে সেটা আবার ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। আমি মাছের প্যাকেট কখনোই মাছ মাংসের প্যাকেট বাইরে রাখি না, এতে করে পোকামাকড় হয় আর জায়গায় জায়গায় ময়লা হয়, এটা আমার কাছে ভালো লাগে না। তো ডিপ ফ্রিজেই সবসময় আমি এভাবে রাখি ভাঁজ করে। আর করলা ভাজি করব, সেই জন্য এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু রসুন বাটা আর একটু হলুদের গুঁড়া লবণ দিয়ে দিয়েছি, একটু ভেজে নিব। আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব না, আজকে ইলিশ মাছের ডিম দিয়ে করলা ভাজি করব। আর খুবই ভালো লাগে, এর আগেও একদিন রান্না করেছি কিন্তু মানে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে এই জন্য শেয়ার করছি। আপনারা চাইলে চিংড়ি মাছের পরিবর্তে এভাবে ইলিশ মাছের ডিম দিয়েও ভাজিটা করতে পারেন। দিয়ে দিলাম ছোট ধনিয়া বা টক মশলা, সেটা দিয়ে একটু ভেজে আলু কুচি দিয়ে দিলাম। সাধারণভাবে আমরা যেভাবে করলা ভাজি করি সেরকমই। অনেক আপুরে আছেন যাদের করলা ভাজি করলে তিতা হয়, তো আপনারা সবসময় চেষ্টা করবেন করলা ভাজিটা একটু বেশি আঁচে ভাজি করতে, আর তেলটা একটু বেশি দিবেন ভাজিতে। আর ভাজিটা যেই মুহূর্তে আপনি কড়াইতে দিবেন তার আগ মুহূর্তে ধোবেন, এর আগে কিন্তু ধুয়ে রাখবেন না বা পানিতে ডুবিয়ে রাখবেন না, এতে করে করলা ভাজিটা তিতা থাকে, তিতা হয়ে যায়। আর ভাজিটা রান্নার পর অন্য পাত্রে বেড়ে ফেলবেন। আর এইখানে আমি রান্না করেছি গরুর মাংস আলু দিয়ে ঝোল। যেহেতু শুক্রবার একটু স্পেশাল না হলেই হয় না। আমার হাজব্যান্ড আবার পোলাও বিরিয়ানি এগুলো বেশি একটা পছন্দ করে না, তো আমার বাচ্চার জন্য মাঝে মাঝে রান্না বান্না করি। উনি বেশিরভাগ পছন্দ করেন সাদা ভাত, মাছ, সবজি এগুলো আর কি।
তো একদিকে রান্নার পর অন্যদিকে দেখছি মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তা আমাদের আর মন মানছে না। আমার ছোট ছেলে বলছে, আম্মু ভাইয়া তো বাইরে চলে গেছে বৃষ্টিতে ভিজতে, আমি কি করব, আমার একটু ভিজতে ইচ্ছে করে, আমিও ভিজবো। তো চিন্তা করলাম বাচ্চাটা আবদার করছে, এই মুহূর্তে বৃষ্টিতে ভেজা দরকার, আর আমারও মোটামুটি কাজ শেষ। তো আমার হাজব্যান্ড গোসল করে বের হয়েছে, তারপরও ওনাকে নিয়ে চলে গেলাম ছাদে। তো মা ছেলে সবাই মিলে গোসল করব এখন বৃষ্টিতে। আর অল্প বৃষ্টি হলে কিন্তু বৃষ্টিতে ভিজতে কোনো মজা নেই। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখি ছাদে গেলাম, তো সেই ভিডিওটা আর করিনি। আর এখানে আমার বৃষ্টিতে ভিজে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড ছেলেরা সব চলে গেছে নামাজ পড়তে। আর আমি এইখানে আমার অন্যান্য কাজ যেগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে কাপড় চোপড় ধুয়ে আমি বারান্দায় মেলে দিয়েছি। আর ওদের স্কুল ড্রেসগুলো সব আজকে ধুয়ে দিয়েছি, জানি না কতক্ষণ এগুলো শুকাবে। তো এদিকে ওরা নামাজ পড়ে সবাই চলে এসছে। আমার হাজব্যান্ড আর আকিব আগে চলে এসছে, আর আবিদ আসছে এরপরে। তো এখন সবাই মিলে বসে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর আজকে এই ছিল আমডাল, করলা ভাজি, তারপরে আলু দিয়ে গরুর মাংস রান্না আর সাদা ভাত। আর করলা ভাজিটা আমার বাসায় সবাই আমরা পছন্দ করি, করলা ভাজিটা খেতে ভালোই লাগে। আমরা কিন্তু রুটি দিয়েও করলা ভাজিটা খাই, আমার হাজবেন্ড বিশেষ করে পছন্দ করে। তো ওদের সাথে সাথে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এখন আমি রেস্ট করে নিব। সবাই মিলে একটু দুপুরবেলা না শুলে হয় না, একটু রেস্ট করব। তো শোয়ার আগে এখানে একটু আমি পান মশলা খাবো। তো যেহেতু আজকে মাংস খেয়েছি, একটু এগুলো না খেলে হয় না। এমনিতেও আমি খাবারের পরে একটু খালি মুখে অন্য সময় এরকম পান মশলা খাই। কারা কারা এই ধরনের পান মশলা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর পান মশলার মধ্যে এই যে ছোট ছোট ডিমগুলো কালারফুল, মানে সুইট বলগুলো, এগুলো আমি বেশি একটা পছন্দ করি না, প্রচুর পরিমাণে মিষ্টি। আর এগুলো বেছে আমি রেখে দিই, আমার বাচ্চারা এগুলো খায়। আর আমি খাই মচমচে যে ধনিয়া, নারকেল আর খুরমা, এগুলো খাই। আর পাশাপাশি আমি আমলকিও রাখি। আমি আমলকিগুলো লবণ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রোদ্রে শুকিয়ে তারপরে রাখি। এগুলো একদম সারা বছর খুব ভালো থাকে। আর এগুলো খেলে তো অনেক উপকার, ভিটামিন সি এগুলোতে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে, ওরা যখন অবসর থাকে, যখনই মনে চায় এখান থেকে দুই তিনটা বের করে করে খায়।
তো এভাবে এখন রেস্ট করে নিব, আর তারপর বিকালের নাস্তা তৈরি করে আমরা বিকালের সময়টা কাটাবো। আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে তো কেউই যাবে না আজকে। তো আজকে আমি বিকেলের নাস্তা সেমাই, জর্দা সেমাই।
তৈরি করে।
আর সেমাইটা, এই জর্দা সেমাইটা ঘি আর নারকেল ছাড়া একদমই মজা লাগে না। আজকে একটু ঘি আর নারকেল দিয়ে করেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার হাজব্যান্ডকে দিলাম।
কেমন হচ্ছে সেমাই?
আর এখানে আমার ছোট ছেলে ঘুমাচ্ছে, ও এখনো ঘুম থেকে ওঠেনি।
হুম। হুম।
আর আমি এইদিকে আসরের নামাজ, যেহেতু আসরের আজান দিয়ে দিয়েছে, আসরের নামাজটা পড়ে নিব। তো এইভাবেই আমাদের দিনটা কাটে আর কি। তো বেশি কিছু আজকে আর শেয়ার করব না, ভিডিওটা পরে লং হয়ে যায় অনেক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারাদিনই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর মানুষ এত গরম ছিল এই কয়দিন, সবাই অতিষ্ঠ হয়ে গেছে। তো এখন বৃষ্টিটা হওয়ার কারণে মানুষের মাঝে একটু স্বস্তি এসেছে। তো এভাবেই আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।